থেকে আনেন। কি রকমের কেনেন কিভাবে এটা?
এটা পোন হিসাবে কিনি।
পোন হিসাবে? ও, মানে এক পোন কত?
এক পোন 300, 250, 200, 400, 500।
এটা কি কারওয়ান বাজারে বিক্রি হয়?
কারওয়ান বাজার।
কারওয়ান বাজারে বিক্রি হয়। এগুলা কি বাছাই করা কলা নাকি আসলে ভালোটাই এটা?
এই মনে করেন ছোটটা ছোট দাম, বড়টা বড় দাম।
না, কারওয়ান বাজারে তো কয়েক রকমের দামে বিক্রি হয়, ধরেন যে ভালো একটা, তারপর একটু নিচটা একটু, আর একটা একদম থার্ড পার্সেন্ট যেটা।
থার্ড পার্সেন্ট যেটা, এটা কম দাম।
হ্যাঁ, এটাই তো। এখন আপনারা কোনটা বিক্রি করেন?
আমরা করি মাদলাটা, মাদলা, এই 3 নাম্বারটা।
3 নাম্বার যেটা, ওইটা কিনে নিয়ে আসেন না?
3 নাম্বার, 2 নাম্বার, যেটা ভালো মানে।
আচ্ছা, আচ্ছা। এমনি কলা তো মানসম্মত ভালো কলা এগুলো না? খাওয়ার উপযোগী, তাই তো?
ভালো।
একটু হয়তো দেখা গেছে দাগ হয়ে যায়, এই জন্য একটু দাম কম থাকে।
কমাইয়ে বেচতে হয়।
একটু কম দামে বিক্রি করে না?
কাঁচা মাল তো এটা মনে করেন রাখা যায় না, লস দিয়ে বেচতে হয় মাঝে মাঝে।
লস দিয়ে বিক্রি করতে হয় অনেক সময়।
বিক্রি করতে হয়।
আর এমনি থাকে যে এগুলো, এই যে সবগুলো পেকে গেছে, হ্যাঁ। যদি একদিনে বিক্রি না হয়, নষ্ট হয়ে যায় না?
তাহলে নষ্ট হয়, তাই গেলে ওই কম দামে ছাড়িয়ে দিতে হয়।
কম দামে ছাড়তে হয়।
হ্যাঁ।
তো তখন দেখা গেছে এখন হালি বেচেন কত? এই কলার হালি কত
এটা বেচতাম আগে 45 টাকা ডজন, এখন বেচতে আছি মনে করেন 40, 30, 35, যে যা কয় বেচতে হইবে।
তাই?
হ্যাঁ, এটা কইয়ে বেশি ওয়ান টাইম।
ও আচ্ছা, আচ্ছা। আর ওই যে পিছনে যেটা দেখতেছি, ওইটা কি ওই যে নেপালি বলে ওইটা?
এটা মনে করেন 60 টাকা ডজন, 50 টাকা ডজন।
50 টাকা ডজন।
হ্যাঁ, 60 টাকা ডজন।
চলে এখন ওই শীতকালে তো কলার মানুষ কম খায়।
কম খায়, দামও কম, কাটেও কম।
কম কাটে।
কম কাটবে।
কম কাটবে না? তো যদি আপনার বাগানে যদি পরিপক্ক হয়, মানে যদি এটা না কাটলে সমস্যা নাই?
এটা আমি বলতে পারি না।
বলতে পারেন না, না? ও আচ্ছা, এমনি কলা খাওয়ার উপযোগী আছে এটা?
আছে, খাওয়ার।
মানে পুরোপুরি পরিপক্ক হয়েছে, খাওয়ার মতো হয়েছে, হ্যাঁ? আচ্ছা, ঠিক আছে। প্রতিদিন কতগুলো কলা বিক্রি হয় এখানে?
এটার কোনো ধরতি নেই। এমন আছে, মনে করেন 2000, 3000 টাকা বেচলাম, আর 5000 টাকা বেচলাম, পাইকারি বিক্রি লইয়া এইরকম হয়।
আর আপনি কি প্রতিদিন নিয়ে আসেন কলা?
ওই একদিন পর পর আনি, দুই দিন পর পর আনি, ডেলিও আনি, মালের চাহিদার পর নির্ভর।
চাহিদা বেশি হলে মানে ওই হিসাব করে আনেন না?
হ্যাঁ।
তো চাহিদা আছে ভালোই। শীতকালে একটু কম চলে, শীতকালে একটু কম চলে না? আর কিছুদিন পর তো কলা আরো কম চলবে।
হ্যাঁ।
তখন আর আনা হবে না কলা তেমন একটা।
আনা হইবে, কম চলবে।
কম আনবেন।
আর বেচবো কি? এই যে আমার ব্যবসায়ী এইটা।
প্রতিদিন কত টাকা কলা বিক্রি হয় এখানে?
এখানে মনে হয় 2000, 3000।
2-3 হাজার টাকার কলা বিক্রি হয়।
বিভিন্ন অঞ্চল থেকে কারওয়ান বাজারের পাইকারি ব্যবসায়ীদের কাছে প্রথমে কলা বিক্রি হয় এবং সেখান থেকেই খুচরা ব্যবসায়ীরা কিনে নিয়ে টুকরিতে করে, ভ্যানে করে এবং ফুটপাতে বিক্রি করেন। কিন্তু এই খুচরা ব্যবসায়ীরা জানেনই না যে এই কলা কোথা থেকে আসে, কোন অঞ্চল থেকে আসে।
একটি কলায় যে পরিমাণ পুষ্টি থাকে তা দিয়ে সহজেই শরীরের জন্য দৈনন্দিন পুষ্টির চাহিদা অনেকখানি পূরণ করা যায়। আর বিশ্বজুড়ে কলার যে জনপ্রিয়তা, তাতে যে কোনো সময় মানুষের পছন্দের তালিকায় ডিমকে ছাড়িয়ে শীর্ষে কলার নাম উঠে আসতেই পারে। আঁশ ও ভিটামিনে ভরপুর একটি বড় আকৃতির কলা 490 মিলিগ্রাম পটাশিয়াম থাকে একটি মাঝারি আকৃতির কলায়। প্রায় 100।